PIONEER BENGAL, বাণিজ্যে বসতে বাঙালি।
CK Birla hospital এবং CMRI কলকাতার উদ্যোগে পালিত হল ওয়ার্ল্ড স্লিপ ডে। এই দিন স্লিপ অ্যাপনিয়া নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এখানে স্লিপ অ্যাপনিয়া নিয়ে আক্রান্ত রয়েছেন এবং যারা স্লিপ অ্যাপনিয়ার মেশিনের সাপোর্ট নিয়ে সুস্থ আছেন, তাদের সঙ্গে ডাক্তারবাবুদের একটি আলোচনা সভার অনুষ্ঠিত হয়, যার নাম দেওয়া হয়েছিল স্লিপ ওয়েল লাইভ ওয়েল। এই আলোচনা সভার প্রধান ছিলেন ডাক্তার রাজা ধর, পালমোলজিস্ট, এবং ডাক্তার অরূপ হালদার। তারা মানুষ স্লিপ অ্যাপনিয়ায় আক্রান্ত এবং বিভিন্ন ধরনের মেশিন নিয়ে তারা এখন সুস্থ আছেন, তাদের এই সমস্যার কথা তুলে ধরেন এবং তাদের এই সমস্যা কিভাবে তারা বুঝেছেন এবং কিভাবে ডাক্তারবাবুরা তাদেরকে ভালো করেছেন এবং কিভাবে এই রোগ থেকে আরও বিভিন্ন রোগের উৎপত্তি হয়েছিল, সেই সমস্ত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এদিনকার এই আলোচনা ছিল সত্যি মনোমুগ্ধকর। অনুষ্ঠান শেষে ডাক্তার ডাক্তার অরূপ হালদার আমাদের জানালেন।
দুই মার্চ হচ্ছে ওয়ার্ল্ড স্লিপ ডে। এটা প্রত্যেক বছর মার্চ মাসের আমরা বলি ভার্নাল ইকুইনক্সের ঠিক আগে শুক্রবার করা হয়। তাই এবছর চোদ্দোই মার্চ পড়েছে। তো চোদ্দোই মার্চ যেহেতু দোলযাত্রা, সেহেতু আমরা বারো তারিখ আমাদের সিএমআরআইতে এই ওয়ার্ল্ড স্লিপ ডেটা অবজার্ভ করলাম এবং সারাদিনই আমরা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে প্রথম হাফে আমরা ডক্টরদের নিয়ে প্রোগ্রাম করেছি যে স্লিপ ডিসঅর্ডার কী, এর থেকে কী কী রোগ আসতে পারে সেগুলো নিয়ে আমরা প্রোগ্রাম করেছি। এবং সেকেন্ড হাফে আমরা পেশেন্টদের নিয়ে প্রোগ্রাম করলাম যারা অলরেডি স্লিপ ডিসঅর্ডারে ভুগছেন, মেশিন ইউজ করছেন, তাদের কিছু ইনহিবিশনস থাকে, সেই ইনহিবিশনসগুলো কী কী প্রবলেম হচ্ছে, তা সেগুলো আমরা নিয়ে অনুষ্ঠান করলাম। পেশেন্টরাও তাদের মতামত দিলেন এবং একটা অ্যাওয়ারনেস বাড়ানো এই স্লিপ ডিসঅর্ডার সম্বন্ধে, কেননা এই স্লিপ ডিসঅর্ডার এমন একটা ডিসঅর্ডার যে সম্বন্ধে আমাদের অ্যাওয়ারনেস এখনও অত্যন্ত কম, সেটাই আমরা চেষ্টা করলাম আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে। হ্যাঁ, সেটা হচ্ছে যাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া রোগটা থাকে তাদের সেক্ষেত্রে ওই আমাদের একটা মেশিন নিয়ে ঘুমোতে হয়, যেটাকে বলা হয় সিপ্যাপ মেশিন। সেই সিপ্যাপ মেশিন যখন শুরু করা হয় অনেকের বিভিন্ন রকম কোয়ারিজ থাকে, তো সেগুলোকেই আমরা অ্যাড্রেস করার চেষ্টা করলাম এখানে।
কি মেসেজ দেবেন এই স্লিপ অ্যাপনিয়াতে সাধারণ মানুষকে?
প্রথম কথা হচ্ছে যে ঘুম নিয়ে আমাদের যে সাধারণ মানুষের আইডিয়াসটা যে কম, যে আমরা ঘুমটাকে যে কোনোভাবে কার্টেল করতে পারি, এটা হচ্ছে খুব ভুল ধারণা। যথাযথ সময় এবং যথাযথ পরিমাণ ঘুমোতে হবে, মানে সাত থেকে সেভেন আওয়ার্স প্লাস আমাদের প্রত্যেক দিন অ্যাডাল্টদের ঘুমানো উচিত, বাচ্চাদের ক্ষেত্রে এটা টেন আওয়ার্স। যদি আপনার ঘুম প্রপার হয় তাহলে জানবেন যে আপনার যে rebooting of the body and mind যেটা হয় ঘুমের মধ্যে, সেটাও কিন্তু প্রপারলি হবে এবং আপনি অনেক রোগ থেকে দূরে থাকবেন। So sleep is a very good medicine. সেটাকে যদি আপনি প্রপারলি ইউজ করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার শরীর এবং মন দুটোই ভালো থাকবে।
নাম আর ডেজিগনেশন।
আমি ডক্টর অরূপ হালদার, আমি একজন পালমোনোলজিস্ট, CMRI হসপিটালে অ্যাটাচড আছি। আমি এখানে স্লিপ ল্যাবের দায়িত্বে আছি।
কতদিন ধরে ভুগছেন এটা?
আমি এক বছরের উপর।
ওপর CMRI এসে কি কতটা ইয়ে হলো?
হ্যাঁ, এক বছর না, ডেভেলপমেন্ট হয়েছে আমার, ভালো, ভালোই ডেভেলপমেন্ট হয়েছে।
আচ্ছা, কোথা থেকে আসছেন, আপনার নাম?
আমি আমতলা থেকে আসছি, দক্ষিণ চব্বিশ পরগনার আমতলা থেকে। আমার নাম গোবর্ধন সেনাপতি।
এটা তো মানে আজকের দিনে it is a very big disease, মানে এটা জেনারেল ডিজিজ এবং এটা আমাদের পক্ষে প্রচুর ইনফরমেট ইনফরমেটিভ হয়েছে এবং এই ইনফরমেশনটা আমাদের দরকার ছিল, কারণ এটা আমাদের জীবনটাকে অনেক বেশি সুস্থ, সবল, এনার্জেটিক করে দেয়। প্রচুর লোক আছে যারা এটা সম্বন্ধে অবহিত নয়, তাদের তাদের এবং আমরাও সেই জিনিসটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব যাতে প্রচুর লোক ভালোভাবে তাদের জীবন উপভোগ করে যেতে পারে।
আপনি কি এর মধ্যে মানে ভুক্তভোগী?
হ্যাঁ, আমি তো এই পেশেন্ট। আজকে আট ন মাস ধরে আমি এখানে এসে আমি স্লিপ অ্যাপনিয়া টেস্ট করেছি, তাতে সমস্যা বেড়েছে এবং এটা নেওয়ার পর থেকে আমি আজকে খুব ভালো আছি এবং প্রফেশনালি আমি অনেক বেশি অ্যাজাইল, অনেক ভালো কাজ করতে পারছি এবং অনেক ফিট মনে করে নিজেকে।
কোনো বার্তা দেবেন? মানে CMRI কে কি বলবেন আর সাধারণ জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
CMRI বলতে ডক্টর রাজা দোয়ার হিজ টিমের কাছে তো আমি চিরকৃতজ্ঞ। আমি এবং মিসেস দুজনেই এই এই পেশেন্ট এবং আমাদের পুরো লাইফটাই চেঞ্জ হয়ে গেছে। Now we are leading a very happy life. শরীর CMRI তো আমি এদের যে এদের যে পরিকাঠামো তৈরি করেছে সেটা নিয়ে আমি অত্যন্ত খুশি। একদম দাঁড়াতে হয় না, একদম কোনো অন্য সুযোগ অন্য কিছু দিকে তাকাতে হয় না, এসে ডাক্তারকে দেখিয়ে আমরা হাসি মুখে বাড়ি ফিরে যাই। চিকিৎসাটাও ভালো পাই, সুযোগ সুবিধাও অত্যন্ত ভালো। আমার নাম বিবেক কুমার বন্দ্যোপাধ্যায়।